আসসালামু আলাইকুম স্যার, যে আমাদের ঢালাইওয়ালারা চলে আসছে, কিছুক্ষণের ভিতরে আমরা ঢালাই শুরু করবো স্যার। সিমেন্ট আসতেছে, এই যে bucket, block clear covering, block টলক setting করে সব ওকে করে রাখছি স্যার।
ইঞ্জিনিয়ার পাইছে, ইঞ্জিনিয়ার তারা করবে, ইঞ্জিনিয়ার অনলাইনে, ইঞ্জিনিয়ার করার অনলাইনে
এই সাইডের দিকে দে, এই দিকে দে।
কি বলো তুমি?
মাল দিতে একটু রেট লেট হইতেছে স্যার, তাই আমরা ঢালাই এখনো শুরু করতে পারি নাই। মিল ভাই বলছিল যে মানে ভোর পাঁচটা থেকে সিমেন্ট দিবে আর কি, সিমেন্ট দিতে পারে নাই স্যার এখনো।
এই এদিকে মারি টান,
হ্যাঁ ওকে,
মারি দিকে টান।
তা এদিকে প্যারাক মার, প্যারাক মারি তার দিয়ে টানি মারি দি, ডাইরেক্ট কাটাল মারবি।
এ এ
ওকে ওকে ওকে, সব ঠিক আছে। এনজু ভাই তার কাছে যত বাঁশ সকল যতক্ষণ আছে বেগুনে যেগুলো লুজে সেগুলো টাট দিতে। পাঁচ জি কি লেভেলের রুমটা ঠিক আছে, আর ফাইন, আরে কোনো ঝামেলা নেই, শুধু এখান দিয়ে বালু নামছে তো এটা আমরা ঠিক করে দিছি। নিচে কাঠ টাট দিয়ে একদম প্যাকিং করে দিছি স্যার। এখান দিয়ে যে বালু নামে গেছিলো যে আপনার আমি দেখাইতেছি, নিচে যাইয়া দেখাইতেছি স্যার। বেশি হিন্দু ভাই ওই ওই এইগুলো কথা কইছি
হ্যাঁ, ওটা টাইট আছে।
লটকে। এই যে স্যার প্যাকিং গুলা সব নিচে বড় বড় কাঠ দিয়া এই যে স্যার প্যাকিং দেওয়া হয়েছে সবগুলা। এখন আর কোনো ঝামেলা নাই স্যার। এই যে প্রত্যেকটা বাঁশের নিচে বড় বড় প্যাকিং স্যার। এই যে কাঠ, এই যে যেগুলো ডাবি গেছে এগুলোর নিচে প্রতিটার নিচে প্যাকিং স্যার, কাঠ দিয়ে প্যাকিং দেওয়া আছে, সব স্ট্রং স্যার, কোনো সমস্যা নাই। এই যে লম্বা কাঠ দিয়ে, আর এই সাইডে সবগুলো স্যার বিমের উপরে দিচ্ছি, এগুলো তো কোনো ঝামেলা নাই স্যার।
ইনশাল্লাহ আমাদের সব কমপ্লিট স্যার। এই যে আবার এই যে এখানে বান্ধি দিলাম রড দিয়ে।